হ্যালো, আসসালামু আলাইকুম। গত কিছুদিন আগে আমি নাটোর এবং রাজশাহী গিয়েছিলাম একটা কাজে। সো পথিমধ্যে আমরা দেখতাম যে নাটোরের রোডে কিছু এখানকার স্থানীয় লোকেরা তারা হচ্ছে তরমুজ, বাঙ্গি এবং তাদের খেতে যা যা হয় সবগুলাই বিক্রি করে। তো জিনিসটা একটু কিউট লাগলো যে একটা ন্যাচারাল ফিল, বাট আমরা তো হচ্ছে ট্যুরে যাচ্ছি, সো এখানে এগুলো আসলে খাওয়ার মতো মোড ছিল না। বাট কেন জানি মনে হলো যে একটা অথেন্টিক জিনিস একটু খেয়ে দেখি। তো মামার সাথে দরদাম করছি, মামা হচ্ছে যদিও আরেকজনের তুলনায় কমই বলছে, মেবি 80 টাকা এরকম কিছু বলছে, 80 বা 100 হবে। সো এটা দাম দর করে মেবি 40-50 টাকা খাইছি। তো ব্যাপারটা হচ্ছে যে এখানে উনি যখন আমরা বলছি যে আপনার মেহমান, আপনি হচ্ছে একটু ভালোটা দেখে নেন, আমরা আপনার জিনিস চেক করবো না, আপনি যেহেতু ক্ষেতের মালিক আপনি নিজে আমাকে চুজ করে দেন। তো মজার ব্যাপার হচ্ছে উনি আমাদেরকে চুজ করে দেয়। তো চুজ করে দেওয়ার পরও দেখি যে যখন উনি কাটে, তো জিনিসটা হচ্ছে আমরা একটু হতাশ হয়ে যাই। তো উনি যখন দেখে যে আমরা মন খারাপ, এটা এটা ওনার কাছে আনস্যাটিসফাইড, তখন আর সত্যি কথা বলতে উনি নিজেই লজ্জা পাইছে। লজ্জা পেয়ে উনি নিজেই হচ্ছে বলছে যে মামা এটা খান, এটা হচ্ছে একটু বেটার হবে। এটা যদি হলুদ তরমুজ ছিল, তো আমরা জানি এটা একটু দাম একটু বেশি হবে, বাট উনি হচ্ছে আমাদেরকে ওই তরমুজের তুলনায় ওইটা একটু কমই রাখছে। সো অল ওভার বলতে গেলে আমরা 100 টাকা তরমুজই খাইছি। তো আমার মনে একটা কোশ্চেন যে আমি 100 টাকা দিয়ে তো এলাকা থেকে ভালো তরমুজ খাইতে পারি, বাট ওই যে বললাম যে একটা ন্যাচারাল অথেন্টিক একটা খাবার, যেটাতে আমি বুঝতে পারতেছি এখানে কোনো ভেজাল নাই। বাট আমার কাছে একটা জিনিস খারাপ লাগে যে ওনারা হচ্ছে এখানে ব্যবসা করে ভালো কথা, বাট যখন আমাদের মতো কেউ এসে গাড়ি থামায় তখন হচ্ছে ওনাদের ডিমান্ড বেড়ে যায়। বাট আমার চোখের সামনে আমি দেখছি বড় বড় হচ্ছে জেলা থেকে আড়তের গাড়ি আসে, তো ওইখানে হচ্ছে আপনার ওরা খুব স্বল্প মূল্যে তাদেরকে দাম দিয়ে তারা চলে যায়। তখন তারা কিভাবে এটা মানে আমি জানি না। যাই হোক, অল ওভার এক্সপিরিয়েন্স যদি বলি, ভালোও বলবো খারাপও বলবো। আর একদিক থেকে ন্যাচারাল ফুডটা খাইছি, এটাই হচ্ছে মেইন স্যাটিসফ্যাকশন। সো আশা করি এই ধরনের জায়গায় যাওয়ার আগে সবাই একটু বুঝে শুনে খাবার খাবেন, কারণ ওনারা হয়তো বা সহজ সরল বলবো, আবার কি আমি জানি না। সো এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে সবাইকে একটু মূলত সতর্ক করা।
বড় না, একটা মনের একটা ইয়ে থাকা লাগবে, তাই না?
হুম। হ্যাঁ, দ্বিতীয়টা খুব ভালো লাগছে।
খুব
আমি কোনো হলুদ তরমুজ খাইনি এর আগে, খাইছো?
আমি খাইছি,
ঠিক আছে।
আমি মনে হয় না খাইছি, খেয়াল নেই, মনে হয় না।
তরমুজ হলুদ
তরমুজ খাই না, তরমুজ বহুদিন খাই না।
আমি তরমুজ আগে খাইতাম না, এখন কেন জানি না ওই দাম বাড়ার পরে ডিমান্ড বাড়ার পরে খাওয়া শুরু করে দিছি।
গরমে তুমি ভালো লাগে ফ্রিজে রাখা আইস করে ডিপে আছে না, ডিপে।
হ্যাঁ, ফ্রিজে রাখলে। ওই হুজুর সরেন, হুজুর বন্ডামি হুজুর, হেলমেটের লেগে টুপি পরে দুই হুজুর আমার। ওই মিয়া যান না কিরে ভাই, একজন ফেসবুকে ঢুকছে।
সো নাটোর থেকে চলে যাচ্ছি, যাওয়ার পথে হচ্ছে তাদের সাথে দেখা এবং ভাবলাম বাইরে খাবার খাওয়াচ্ছে, তাদের এখান থেকে খাবার খাওয়া ভালো। সো করা শেষ, সো that's why এখানে বসা। তো যদিও মামা হচ্ছে প্রথমবার আমাদের সাথে কাইন্ড অফ প্রতারণা করছে, স্ক্যাম করছে, দ্বিতীয়বার নিজে রিকোয়েস্ট করছে যে মামা আরেকটা খান, ভালো একটা দেবো। তো ওইটা হচ্ছে বেটার ছিলই আর কি, that's it. ঘুরে ফিরে 100 টাকার জিনিসই খাইছি, বাট 100 টাকা দিয়ে লিগেলটা খাইলে বা ঢাকার থেকে খাইলে ভালোটাই খাইতে পারতাম এই আর কি। তারপরও ফ্রেশ জিনিস ছিল, সো এই জন্য নেওয়া। So that's all, tata.